গোনা 3 দিন আমি ভিডিও ছাড়তে পারিনি। হয়তো আপনারা বলবেন যে ভাই, ভিডিও আপনি কী কারণে ছাড়তে পারেননি? আমি জানি না, হয়তো কোথাও না কোথাও আমার ভুল হয়েছে। সেই ভুলটি হলো হয়তো কোথাও কমেন্ট করেছি বা কোনো অপশন হয়তো আমাকে ফেসবুক বারবার করে নিষেধ করেছেন, আমার কমেন্ট ব্লক হয়ে যাচ্ছিল বারবার করে, কিন্তু তারপরও আমি চেষ্টা করছি যে কমেন্টগুলি হয় কি না। এই বারবার করে চেষ্টা করার কারণে দেখা গেছে হঠাৎ করে আমার আইডিটি কিন্তু উধাও হয়ে যায়, মানে এমন একটি অদৃশ্য হয়ে যায়। অদৃশ্য হওয়ার কারণে ফেসবুক পুনরায় আমি যখন আইডিতে ঢুকতে যাই, ফেসবুক আমাকে বলেন যে তুমি প্রমাণ করো যে আইডি তোমার কিনা। এখন দেখা গেছে সেই প্রমাণটি কিন্তু সবাই করতে পারবে? পারবে না। কিন্তু আমি চেষ্টা করেছি যে আমার আইডি আমি প্রমাণ করে উদ্ধার করব। এখন দেখা গেছে আমি যদি আমার আইডি যদি আমি প্রমাণ না করতে পারতাম, তাহলে কিন্তু আমার আইডি ফেসবুক আর কোনো দিনের জন্য ফিরিয়ে দিতেন না। এই যে এত বছর কষ্ট করেছি এই আইডিটি নিয়ে, এখন দেখা গেছে আমার সেই আইডি যদি উধাও হয়ে যায়, মানে হারিয়ে যায়, তখন কি আপনার কাছে ভালো লাগবে? আমার কাছে ভালো লাগবে? ভালো লাগবে না। কিন্তু আমার এই 3টে দিন দেখা গেছে আইডিটি আমার হাতে ছিল না বিধায় আমার কিন্তু অনেক কষ্ট লাগছে, খারাপ লাগছে। কিন্তু খারাপ লাগলেও কিছু করার নেই, মানে ফেসবুকের গাইডলাইনের বাইরে আমি চলে গেছি, যার কারণে হয়তো দেখা গেছে ফেসবুক আমাকে এই শাস্তিটি দিয়েছেন। কিন্তু আমার পরবর্তী ধাপে ফেসবুক যে বলেছেন যে কিছু কিছু নিয়মকানুন আছে, সেই নিয়মকানুনের বাইরে গিয়ে কোনো কাজ করা যাবে না। এখন দেখা গেছে আমি যদি তার বাইরে গিয়ে যদি আমি কাজগুলি করি, ফেসবুক কিন্তু আবার কোনো না কোনো প্রবলেম দেওয়ার চেষ্টা করবে। কিন্তু আমি চেষ্টা করব ফেসবুক যাতে আমার বিরুদ্ধে কোনো অবজেকশন না দেয়। এখন সেই অবজেকশনটা না দেয়, সেই কাজগুলি যদি আমি করতে যাই, তাহলে আমার কি করতে হবে? অবশ্যই ফেসবুকের গাইডলাইন মেনে আমার কাজ করতে হবে। কারও যদি আমি কোনো কমেন্ট করি বা কোনো শেয়ার করি, আমার বুঝে শুনে কিন্তু কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে। এখন দেখা গেছে ফেসবুক আমার কমেন্টটি ব্লক করে দিয়ে গেছে, কিন্তু অনেক অনেক মানুষ বোঝে না যে কমেন্ট ব্লক কারে কয় বা কমেন্ট হয়েছে কি না, সেই জিনিসগুলি কিন্তু অনেকে বোঝে না, কমেন্ট কিন্তু করে যাচ্ছেন। কিন্তু সেই কমেন্ট ব্লক হওয়ার পরে বারবার করে যদি আপনি কমেন্ট করতে যান, তাহলে দেখবেন একবার, দুইবার, তিনবার, 10 বার পর্যন্ত ফেসবুক দেখবে। হঠাৎ করে কিন্তু এই কমেন্ট করার কারণে কিন্তু দেখা গেছে আপনার আইডি যে কোনো মুহূর্তে ফেসবুক ব্লক করে দিতে পারে অথবা আইডি উধাও করে দিতে পারে। এখন দেখা গেছে আইডি যদি আপনার ব্লক করে দেয়, তাহলে সেই আইডি উদ্ধার করতে হলে ফেসবুকের কাছে কিন্তু অনেক প্রমাণাদি অনেক কিছু দিতে হয়। এখন সেটা যদি আপনি না দিতে পারেন, সেই আইডি কিন্তু কোনো দিনের জন্য আপনি ফিরে পাবেন না। এই যে আপনি 1 বছর 2 বছর যে কষ্ট করলেন, করার পরে সেই আইডি যদি হারিয়ে যায়, তখন কি আপনার কাছে ভালো লাগবে? ভালো লাগবে না। আশা করি সেই ভালোটা আমার কাছেও লাগেনি, কিন্তু তারপরেও আমি চেষ্টা করে সফল হয়েছি যে আমার আইডিটি আমাকে ফেসবুক ফিরিয়ে দিয়েছেন। সেই জন্যে ফেসবুক মামাকে আমার পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা অভিনন্দন। আমি সবসময় সুদৃষ্টি নিয়ে কাজ করে যাব। আশা করি ভিডিওটি দেখবেন সবাই, ভালো লাগলে গঠনমূলক কমেন্ট করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।